হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ADIBA Fashion B D থেকে নিয়ে এলাম এই গরমে সবথেকে আরামদায়ক ড্রেস বাটিক থ্রি পিস নিয়ে। সুন্দর এই ড্রেস দুটি আমি দেখিয়ে দিচ্ছি। প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ টাকা করে এবং ভিডিওতে যেমন কালার দেখেছেন সেম এই ডিজাইনটি এবং এই কালারটি হবে। সো জামাটা লং থাকবে ফর্টি এইট, বডি হচ্ছে ফ্রি সাইজ। এই হচ্ছে জামাটার অরিজিনাল কালারটা। মিডলে খুব সুন্দর করে মাল্টি কালার মোমবাতি করা থাকবে এবং ড্রেসটি দেখেন মাশাআল্লাহ কত সুন্দর। বাটিক ড্রেস পছন্দ করে না এমন মানুষ কিন্তু খুবই কম আছে। এই হচ্ছে মিডলে একটি লতা ডিজাইন করা হবে এবং পাশে এরকম মোমবাটিক করা থাকবে। খুবই সুন্দর এই ড্রেসগুলো এবং কোয়ালিটিফুল কিন্তু। সো এই হচ্ছে ডিজাইনটা, ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড সেম ডিজাইন করা থাকবে এবং মাল্টি কালার মোমবাতি করা থাকছে মিডলে এবং পাশে। খুবই সুন্দরভাবে ডিজাইন করা হয়েছে। এগুলো কিন্তু আমাদের দেশীয় ড্রেস। সো এই হচ্ছে সালোয়ারটা, হাতার কাপড়টা, হাতার কাপড় আলাদা থাকছে এবং সালোয়ারটার কালারটা আরেকটু ডিপ হবে, ডিপ ম্যাজেন্টা কালার। সো সালোয়ারটা থাকবে আড়াই গজ। খুবই সুন্দর কিন্তু এই ড্রেসটা এবং কালারটা খুবই সোভার দেখতে, তাই না? সো এই হচ্ছে সালোয়ারটা এবং এটা হবে ড্রেসটার ওড়নাটা। ওড়নাটাও কিন্তু একটু ডিপ কালার হবে। ওড়নাটা লং থাকবে পাঁচ হাত এবং আড়াই হাত বহর এবং ওড়নাটার মিডলে কিন্তু খুব সুন্দর করে মোমবাটিক ডিজাইন করা হয়েছে এবং পাশে নিচের প্যানেলটাতে ড্রেসের মতো সেম ডিজাইন থাকবে। জামাটা ওড়নাটা লং থাকবে পাঁচ হাত এবং আড়াই হাত বহর এবং ওড়নাটা দেখেন কতটা সফট। এই হচ্ছে মিডলের ডিজাইনটা, মিডলে এরকম থাকবে এবং নিচের প্যানেলটাতে মাল্টি কালার মোমবাতি করা থাকবে। সেই হচ্ছে ড্রেসটির ফাইনাল লুক, খুবই সুন্দর দেখতে কিন্তু। সেই ড্রেসটি যার ভাল লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে আপনার অর্ডারটি কনফার্ম করতে হবে। পুরো বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি ডেলিভারি পাচ্ছেন এবং প্রাইস থাকছে সাতশো পঞ্চাশ টাকা। রেগুলার ইউজের জন্য এই ড্রেসগুলোর থেকে ভালো কোনো ড্রেস হতেই পারে না। খুবই সুন্দর এবং কোয়ালিটিফুল ড্রেস এগুলো। সো এই হচ্ছে ড্রেসটি, খুবই সুন্দর কিন্তু দেখতে এবং মিডলের ডিজাইনটা দেখেন কত চমৎকারভাবে করা হয়েছে, খুবই নাইস। সো এই হচ্ছে পরের কালারটা, সেম ডিজাইন থাকবে, জাস্ট কালারটা আলাদা হবে। ইট কালারের মধ্যে থাকছে এই ড্রেসটি। ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড সেম ডিজাইন করা থাকবে। জামাটা লং থাকবে আটচল্লিশ, বডি হচ্ছে free size sorry sixty. So এই হচ্ছে ড্রেসটির ফ্রন্ট সাইড।
এবং মাল্টি কালার করা থাকছে পুরো ড্রেসটিতেই, দেখেন। এই হচ্ছে ড্রেসটির ব্যাক সাইড, সেম। এই হচ্ছে হাতার কাপড়টা, হাতার কাপড় আলাদা থাকছে। হাতার কাপড় আলাদা দেয় কিন্তু আপনারা ড্রেসটা পছন্দ মতো মেক করতে পারবেন এবং সেম ডিজাইন করা হয়েছে হাতাতেও। সো এই হচ্ছে সালোয়ারটা, ডিপ অ্যাশ কালারের মধ্যে থাকছে। সালোয়ারটা আড়াই গজ থাকছে। এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটা লং থাকবে পাঁচ হাত এবং আড়াই হাত বহর। এবং ওড়নাটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দরভাবে ম্যাচিং করা হয়েছে কিন্তু ড্রেসের সাথে। এবং মিডলের ডিজাইনগুলো দেখেন খুব সুন্দর করে ফুল ফুল করা হয়েছে এবং নিচের প্যানেলটা ড্রেসের সাথে মিল রেখে করা হয়েছে। সো এই হচ্ছে ড্রেসটির ফাইনাল লুক, খুবই সুন্দর দেখতে। এবং এই ড্রেসটির প্রাইস পড়ছে সাতশো পঞ্চাশ টাকা, আমি ভিডিওতে প্রথমেই বলে দিয়েছি। সো এই ড্রেসটি যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে আপনার অর্ডারটি কনফার্ম করতে হবে। পুরো বাংলাদেশে ক্যাশ অন হলে ক্যাশ অন হোম ডেলিভারিতে আমরা ডেলিভারি দিয়ে থাকছি এবং ডেলিভারি চার্জ অগ্রিম বিকাশ করে আপনার অর্ডারটি কনফার্ম করতে হবে। খুবই সুন্দর একটি ড্রেস, তাই আর দেরি না করে দ্রুত অর্ডার করুন। আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন এবং আরও নতুন নতুন ভিডিও পেতে প্লিজ ফলো বাটনে ক্লিক করবেন। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য।